আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাবু মান বাআ সিমারাহু আও নাখলাহু আও আরদাহু আও জারআহু ওয়া ক্বাদ ওয়াজাবা ফীহিল উশরু আও সাদাকাহ فأدى الزكاة من غيره أو باع ثماره ولم تجب فيها صدقة، وقول النبي صلى الله عليه وسلم لا تبيعوا الثمرة حتى يبدو صلاحها، فلم يحظر البيع بعد الصلاح على عهد، ولم يخص من وجبت عليه الزكاة ممن لم تجب। হযরতে মুস্তামিঈন কিরাম আসআদাকুমুল্লাহু জামিআন। আজকের আমরা জাকাতের আলোচনা তো করব, কিন্তু জাকাত তো বিভিন্ন ধরনের মালের মধ্যে তো জাকাত হয়। যেমন নগদ টাকা, আল্লাহর রাসূল জানিয়েছেন যে রুবউল উশর, মানে 40,000-এ 1,000, 1 লাখে 2,500, এই ভিত্তিতে যেমন নগদ টাকা। নগদ টাকা আমরা বাংলাদেশে বসবাস করি, আমাদের কাছে কারোর যদি সৌদি রিয়াল থাকে, আমেরিকান ডলার থাকে, ইংল্যান্ডের পাউন্ড থাকে, আরব আমিরাতের দেরহাম থাকে, কুয়েতের দিনার থাকে, তাহলে সেগুলি বাংলাদেশের টাকায় কত হয় এইটা হিসাব করে 40,000-এ 1,000 করে আমরা দিয়ে দেবো। এগুলো নগদ টাকা, এইগুলির মধ্যেও জাকাত ফরজ হবে। অনুরূপভাবে স্বর্ণ ও রৌপ্য, হীরা, জহরত, মতি, মাণিক্য, কাঞ্চন, অন্যান্য যা পদার্থ আছে সেগুলির উপরেও তো সেইটা হিসাব আছে না, সেইটা বলা হয়েছে যে রৌপ্যের দেরহাম যেটা 200 দেরহামের পরিমাণের মালের মালিক যদি কোনো ব্যক্তি হন, তাহলে তার কাছে যাই আছে বাজার মূল্য হিসাব করে ওই যে আলহামদুলিল্লাহ 40,000-এ 1,000 এই ভিত্তিতে হবে। আমওয়ালুত তিজারাত, ব্যবসা বাণিজ্যের মধ্যে চাল থাকতে পারে, কাপড় থাকতে পারে, মেশিনারিজ থাকতে পারে, এ সমস্ত জিনিসপত্র থাকতে পারে, অনুরূপভাবে কম্পিউটার থাকতে পারে, সেগুলির মধ্যে যে মূল্যটাতে ওই মালগুলি পণ্যগুলি বিক্রি করতে পারবেন সেই হিসাবে সেগুলির উপরে ওই 40-এ রবল অসর, 40 ভাগের এক ভাগ হিসাবে জাকাত হিসাবে দিতে হবে। আর আরেকটা জিনিস হলো যে মা আম্বাতাত হো আল আরদু, জমিন থেকে গাছ থেকে যেগুলি উৎপন্ন ভূমির ফসল। তো আমরা তো আজকের এখানে এগুলি নিয়ে আলোচনা করছি। আল হাইওয়ানাতে নামিয়া, হাইওয়ানাতে নামিয়া যে সমস্ত পশু ও প্রাণীর দেহ বৃদ্ধিপ্রাপ্ত হয়, যেমন ভেড়া, বকরি, দুম্বা, গরু, মহিষ, উট, হাঁস, মুরগি, অনুরূপভাবে মাছ, বিভিন্ন ধরনের মৎস্য, এই সমস্ত জিনিস। তাহলে কত প্রকারের জিনিসের উপরে আরও অন্যান্য হাজারো জিনিস আছে, সেগুলির উপরেও ইনশাল্লাহ আপনারা আলোচনা শুনতে পারবেন, ব্যস্ত হলে তো আর হবে না। বাবন মান বা সেমারাহু, কোনো একজন ব্যক্তি বিক্রি করে দিলেন, একজন ক্রেতার নিকটে বিক্রি করে দিলেন সেমারাহু গাছের ফল বিক্রি করলেন, আও নাখলাহু অথবা খেজুর গাছও বিক্রি করে দিলেন, আগে তো খেজুর বিক্রি করলেন, গাছ তার থেকে যাবে। অনুরূপভাবে খেজুর গাছও বিক্রি করলেন, সে কেটে নিয়ে চলে যেতে পারবে, আর গাছের মাথায় যে খেজুরগুলি আছে সেগুলি সহ। আও আরদাহু, একজন ব্যক্তি নিজের জমি বিক্রি করে দিলেন, জমি বিক্রি করে দিলেন, জমির মধ্যে যে সমস্ত ধান গম যা আছে সেগুলি সহ। আও যারা আহু, অনুরূপভাবে জমির উপরের ফসল বিক্রি করে দিলেন, শুধু ফসল বিক্রি করে দিলেন, জমি সহ না। ওয়াকাদ ওয়াজাবা ফিহিল অসর, যখন এগুলি বিক্রি উনি করলেন তখন দেখা গেল যে উৎপাদিত ফসল যদি হয় আকাশের বৃষ্টির দ্বারা, তাহলে তো সেই ফসলের মধ্যে 10 ভাগের এক ভাগ, 10 ভাগের এক ভাগ, তার মানে ফসল পরিপক্ক হয়েছে এবং 10 ভাগের এক ভাগ পরিশোধ করা ওয়াজিব হয়েছে। আওয়া সদাকা, অথবা কি হয়েছে, ওসর না হয়ে জাকাত হয়েছে, জাকাত ফরজ হয়েছে, তো সদাকা জাকাত ফরজ হয়েছে। আদ্দা জাকাতা, কিন্তু ওই ব্যক্তি ওইগুলো তো বিক্রি করে দিলেন, তারা ওই ফসল এবং গাছ সহ জমি সহ যা যা বিক্রি করেছেন সব নিয়ে গেলেন, কিন্তু ফরজ হওয়ার ওসর এবং জাকাত ফরজ হওয়ার পরে তো উনি বিক্রি করেছেন, তাহলে আদ্দা জাকাতা মিন গায়রিহি, এই ব্যক্তি কি করলেন, জাকাতটা পরিশোধ করলেন মিন গায়রিহি, তাহলে যে মাল বিক্রি করে দিয়েছেন ওই গাছের ফল ওই গাছের ওখান থেকে না দিয়ে তার আরও অন্যান্য ক্ষেত আছে সেখান থেকে সঠিক হিসাব করে মালগুলি আল্লাহর রাস্তায় জাকাত হিসেবে ওসর হিসেবে যা কিছু হয় সেইটা পরিশোধ করলেন। আলহামদুলিল্লাহ, মাল দিলেই হলো, ওই গাছের খেজুর দিতে হবে এমন কোনো শর্ত আল্লাহ রসুল করেন নাই, অন্য গাছের থেকে দিয়ে দিলেন, তাতে সহি হিসাব মতো দিয়ে দিলে শুদ্ধ হবে। আল্লাহ হুয়ান নাসির ওয়া হুয়াল মুঈন। অথবা আর একটা সুরাত বলছেন বা সিমারাহু, নিজের গাছের ফল বিক্রি করে দিলেন, কিন্তু ওই ফল যখন বিক্রি করলেন উনি ফল বিক্রি করলেন, কিন্তু ফল অত বেশি না, ফল হলো কম, ফল হলো কম, এটা ওই 1050 কেজি আন্দাজে হবে না। ফলের মধ্যে জাকাত তো ফরজ হওয়ার জন্য তো কন্ডিশন হলো যে 1050 কেজি হতে হবে, কিন্তু সেইটা হয় না, 300 সা পরিমাণে হতে হবে, সেইটা হয় নাই, বরং তার চাইতে কম। তাহলে গাছের অল্প ফল ছিল, বিক্রি করে দিয়েছেন। ওয়ালাম তাজিব ফিহে সদাকা, সদকা দেওয়া ওয়াজেব হয় নাই, তাহলে তাকে তো আর বিক্রি করবার পরে অন্য কোনো মাল থেকে দিতে হবে না, কারণ যেহেতু বিক্রির সময় পরিমাণ ছিল অল্প, তার উপরে এটা ওয়াজেব হয় নাই। কিন্তু ওয়াজিব যদি হয় তাহলে কি করতে হবে, ওই মাল দ্বারা দিলে তা তো ওরা উত্তম, আর যদি ওখানকার খেজুর দিয়ে না দিয়ে অন্য জায়গার অন্য মাঠের অন্য বাগানের খেজুর দিয়ে দেয় তাহলে তার শুদ্ধ হবে।
ওয়াকাউলিন নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও হাদিসে আরেকটা বহু হাদিস আছে এই ধরনের ঘোষণা করেছিলেন, লা তাবিউ আস-সামারাতা, হে মদিনার কৃষকগণ, আপনারা লা তাবিউ আস-সামারাতা, গাছের ফল বিক্রি করবেন না, হাত্তা ইয়াবদুয়া সালাহুহা, যতদিন পর্যন্ত হ্যাঁ বুদুয়ে সালাহ, বুদুয়ে বুদুন মানে এখানে হলো প্রকাশ না পায়, সেলাহুহা ওই ফলগুলি, গাছের ফলগুলি ওইগুলি মনে করেন যদি খেজুর হয় তাহলে লালচে রং হয়ে গেছে, লালচে রং হয়ে গেলে যখনই সবুজ রং পরিত্যাগ করে লাল রং গ্রহণ করলো বিভিন্ন ধরনের খেজুর, ওই খেজুরটা একেবারে 16 আনা না পাকলেও ওইটা গালে দিয়ে খেলে মিষ্টি মিষ্টি লাগে এবং খুব মজাও লাগে। তাহলে ওই ব্যবহার মানে খাওয়ার যোগ্য হওয়ার যে লাল রং কালার চেঞ্জ করা সেটা প্রকাশিত হয়েছিল। তাহলে এইটা হওয়ার আগে রংটা পরিবার লালচে হওয়ার, লাল হওয়ার আগে, আর যদি দেখা যায় যে আঙ্গুর বা অন্য কিছু তার সবুজ রং পরিত্যাগ করে কালো রং ধারণের আগে বিক্রি করতে পারবে না, কারণ আগে বিক্রি করতে গেলে বেশ আরও 1 মাস 2 মাস পর্যন্ত তো এখন কাটপার আরও বাকি, তাইলে এর মধ্যে খরা হতে পারে, অতিবৃষ্টি হতে পারে, অনেক পরিমাণের কি হয়ে যেতে পারে, অনেক পরিমাণের বরফ পড়তে পারে, ভীষণ ঝড় হতে পারে, ভীষণ এক ধরনের পোকা লেগে ধ্বংস করে দিল, তাহলে সেই ফসলগুলি তো ক্রেতায় পাবে না। তাহলে এত আগে বিক্রি করবার অনুমতি নবী পাক দেন নাই। কারণ কি, যিনি কিনবেন অনেক সময় দেখা যায় অতিমাত্রায় তার লাভ হয়ে যাবে, তখন বিক্রেতা ঠকবে। আবার অনেক সময় দেখা যায় কি যে অতিমাত্রায় বিপদগ্রস্ত হইতে গাছের ফসল, আর তখন কে ক্রেতা ঠকে গেল ভীষণভাবে, বিক্রেতা জিতে গেল, তার ঝড়ে সব ফল পড়ে গেছে এই ছোট্ট ছোট্ট থাকা অবস্থায়। তাইলে এখন যে তুমি টাকাটা নিবা কিসের বিনিময়ে নিলে? ফালাম ইয়াহজুরুল বাইউ, তাইলে এই আলোচনা থেকে বোঝা গেল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বললেন যে বুদুয়ে সালাহ, তার মানে ব্যবহারযোগ্য হওয়া এবং এই লাল রংটা প্রকাশ পাওয়ার আগে বিক্রি করতে পারবে না। তাহলে বোঝা গেল যে আমাদের বাংলাদেশের ভাষায় লাল রং ধারণ করা এবং একটু লালচে ভাব নেওয়া এবং খাওয়ার যোগ্য হওয়া, আমগুলা পাকে নাই কিন্তু বড় বড় হয়েছে। বর্তমান মার্কেটে তো কাঁচা আমেরও যা দাম, পাকা আমেরও ওই একই দাম। তো ডায়াবেটিসের লোক বেড়ে যাওয়াতে টক আমরা বিভিন্নভাবে আচার টাচার বানিয়ে খেতে পারি। ব্যবহারযোগ্য হওয়ার আগে, ব্যবহারযোগ্য হয়ে যাওয়ার পরে বিক্রি করা কিন্তু নিষিদ্ধ, রসুলুল্লাহর আইনে করা হয়নি। আলা আহাদেন, কোনো ব্যক্তির উপরেও নিষিদ্ধ করা হয়নি। ওয়ালাম ইয়াখুসা, আর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে নির্ধারণ করে দেননি ইমান ওয়াজাবাত আলাইহি যাকাত ও মিম্মান লাম তাজেব, যে ব্যক্তির উপরে ওই ফল ও ফসলের উপরে জাকাত দেওয়া ফরজ হয়েছে, আর যে ব্যক্তির উপরে মাল কম হওয়ার কারণে জাকাত দেওয়া ফরজ হবে না, কাউকে রসুলুল্লাহ নির্ধারিত করলেন না। বললেন কি, গাছের ফল কম হোক বেশি হোক, বদুইয়ে সেলাহ, এখানে বা দাল ওয়াও মানে জুহুরে সেলাহ, সেলাহ বলতে সেলাহ সলাহ মানে ব্যবহারযোগ্য হওয়ার আগে কোনো ফসল কম হোক বেশি হোক বিক্রি করতে পারবে না, যখন সলাহ জাহের হবে তখন বিক্রি করতে পারবে। এটা গেল হেডিং, হেডিংটা একটু বড় হয়েছে, তো আমরা হাদিসটা শুনলে পরিষ্কার হয়ে যেতে পারবো যে আল্লাহ রসুলের উদ্দেশ্য কী। আবিহি কলা জানা জাজুন কলা জানা শোবাত কলা আখবরানি আব্দুল্লাহ ইবনে দিনার। আব্দুল্লাহ ইবনে দিনার ইনি তাবিঈ ছিলেন, আব্দুল্লাহ ইবনে ওমরের কিনে আনা গোলাম, কিন্তু স্বাধীন করে দিয়েছিলেন। হযরতে ওমর এবং ওনার ছেলেরা ব্যবসা বাণিজ্য করতেন, ব্যবসা বাণিজ্য করলে টাকা হয়, এবং আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন পড়ে জানতে পারছিলেন যে কৃতদাস দাসী ক্রয় করে মুক্ত করে দেওয়া, এটাতে জগৎও জয় হয়, পরকালও জয় হয়, বিরাট রহমত পাওয়ার জন্য যোগ্য হওয়া যায়। সেই জন্য আবদুল্লাহ ইবনে দিনারকেও হযরতে ইবনে ওমর কিনে লেখাপড়া শিখাইয়ে স্বাধীন করে দিয়েছিলেন। আবদুল্লাহ ইবনে দিনার বড় ওলি হয়েছিলেন, মুহাদ্দিস হয়েছিলেন। তিনি বলছেন, সামিআতু ইবনে ওমর, আমি আমার মুনিব, মুনিব বলতে আবদুল্লাহ ইবনে ওমরকে বলতে শুনেছি, ইয়াকুলু, তিনি বলেছেন, নাহান নবী ও রসুলুল্লাহ নিষেধ করে দিয়েছিলেন, মদিনার কৃষকদেরকে নিষেধ করে দিয়েছিলেন, একটা কনফারেন্স করে নিষেধ করে দিয়েছিলেন, আনবাই তামার, গাছের খেজুর বিক্রি করতে আপনারা পারবেন না, হাত্তাই আব্দুয়া সিলাহুহা, যতদিন পর্যন্ত ওই খেজুরগুলি মোটামুটি ব্যবহারযোগ্য হওয়া মানে একটু লালচে রং প্রকাশ পাবে, ইয়াবদুয়া মানে জাহের হবে ওইটার উপযুক্ততা, এরপরে আপনারা বিক্রি করতে পারেন। ওয়াকানা ইজা সুইলান সলাহিহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর এই যে সাহাবী ওমর ও সাহাবী, ওনার ছেলে আবদুল্লাহ ও সাহাবী, আবদুল্লাহ ইবনে ওমরকে যখন লোকেরা কৃষকরা জিজ্ঞাসা করতো, হুজুর এখন গাছের উপরের এই খেজুর জাতীয় ফলগুলি এগুলির সলাহ, সলাহ মানে ব্যবহারযোগ্য হওয়া বলতে আপনি কি বোঝেন, কি বোঝালেন? তখন উনি বললেন যে কলা, উনি বলতেন হাত্তা তাজহাবা আহাতুহু, আহাতুন মানে রোগ ব্যাধি, আহাতু মানে মুসিবত, আফাত, আফত আমরা বাংলায় যেটা বলি আপদ বিপদ, এটা আসলে আরবি শব্দ আফাত, আফাত এটা হলো রোগ ব্যাধি। রোগ ব্যাধি বলতে অনেক সময় দেখা যায় যে ছোট থাকতে ওর গায়ে পোকা লাগাটা খুব সহজ থাকে, রোগ প্রতিরোধের ক্ষমতা হয় না। আর যখন একটা ফল অনেক শক্ত হয়ে যায়, মোটা হয়ে যায়, তখন পোকা লাগতে পারে না বেশিরভাগ। আর আলহামদুলিল্লাহ আর এই 5-7 দিন 10 দিনের মধ্যে তো পরিপক্ক হয়ে যাবে, কেটে ফেলা যাবে। তো এর মধ্যে আর ঝড় বৃষ্টিতে ধ্বংস করতে পারে না। অনুরূপভাবে বরফে ধ্বংস করতে পারে না, খরা অতিবৃষ্টি এগুলিতে ধ্বংস করতে পারে না। আলহামদুলিল্লাহ। তো উনি বলতেন যতদিন পর্যন্ত এই ফলগুলির বিপদগুলি কেটে না যায়, বিপদগুলি কেটে যাওয়াকে বোঝাচ্ছি, আর ওই রঙটা একটু লালচে রং ধারণ করবে এবং বেশ মিষ্টি মিষ্টি লাগে। এই ধরনের আধা পরিপক্ক খেজুর কেটে মদিনার লোকরা তো দোকানে বিক্রি করেন, হাজিরা এটাও ক্রয় করে খেয়ে থাকেন, বলে একদম পাকা শুকনোটা সেটা তো খাইলাম, এইটা কাঁচা কাঁচা যেটা কসকস করে, তো এইটাও খেয়ে দেখি এইটার মজা কেমন। তো এটাও অনেক বিক্রি হয়, ওই একই দামে বিক্রি হয়ে থাকে। আমাদের দেশে পরিপক্ক আমও যেমন 60 টাকা 70 টাকা, অনুরূপভাবে কাঁচা আমও 60 টাকা 70 টাকা ভালো কোয়ালিটির হলে আমরা খাই না। তো এই আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবহারযোগ্য বানাইয়ে দেওয়ার পরে বিক্রি করাতে আর কোনো দোষ নেই, কিন্তু ব্যবহারযোগ্য হওয়ার আগে বিক্রি করা যাবে না। তাহলে অনেক সময় বিক্রেতা ঠকে, অনেক সময় ক্রেতায় খুব বেশি পরিমাণে ঠকে যায়। রসুলুল্লাহ এই ঠকাঠকির থেকে মদিনার বিক্রেতা ক্রেতাদের রক্ষা করবার জন্য ডেকে এ সমস্ত আইন কানুন দিতেন। মুসলমানদেরকে রসুলুল্লাহ সবসময় শিখিয়েছেন যে মানগাসরা একজন আর একজনকে ঠকানো যাবে না, প্রতারণা করা যাবে না। এই হাদিসখানা আমরা শুনলাম। অবে কলা জন আবদুল্লাহ বিন উসুবা, আর একখানা হাদিস শুনিলেন। অবে কলা জন আবদুল্লাহ বিন উসুবা কলা হাদাসানি লাইস লাইস বিন সাদ কলা হাদাসানি খালিদ ইবনে ইয়াজিদ, তার শিক্ষক হলেন হযরত আতা ইবনে আবি রাবাহ, তার শিক্ষক জাবের ইবনে আব্দুল্লাহ মদিনার আনসারী সাহাবী। মদিনার মসজিদে নববীর থেকে মাইল পাঁচেক দূরে ওনাদের বাড়ি ছিল। কলা নাহান নবী সাল্লাল্লাহু, উনিও বলতেন, কারণ ওনাদেরও অনুরূপভাবে খেজুর গাছের চাষ ছিল। কলা তিনি বলতেন জাহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইসিমার গাছের ফল বিক্রি করতে নবী পাক নিষেধ করে দিয়েছেন। সেটা কি হতে পারে? ওই ডালিম হতে পারে, কি হতে পারে আঙ্গুর হতে পারে, আর কি হতে পারে আপেল হতে পারে, আর কি হতে পারে খেজুর হতে পারে। খেজুরটাই প্রধান। হাত্তা ইয়াবদুয়া সিলাহুহা, যতদিন পর্যন্ত ইয়াবদুয়া বলতে বা দাল ওয়াও বললাম, বা দাল হামজা যদি হয় তাহলে আরবি ভাষায় এর অর্থ হয় শুরু, আরম্ভ করা। কিন্তু বা দাল ওয়াও যদি হয় তাহলে অর্থ হলো জহুর, মানে প্রকাশিত হওয়া। আবার কোরআন শরীফে আছে না, লে ইউজ হেরাহু আলাদ্দিন কুল্লিহি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করছেন, হ্যাঁ আল্লাহ রাব্বুল ওহী নাজিল করছেন, রসুলকে জিম্মা দিয়েছেন যে লোক লস্কর প্রস্তুত করো, লোকজনের মধ্যে কোয়ালিটি তৈরি করো, সম্মিলিতভাবে জমাতবন্দি হয়ে চেষ্টা করো, আমার এই কেতাবের মধ্যে বর্ণিত আইনগুলি বিধানগুলির চর্চাকারীর সংখ্যা বাড়াও, তারপরে তাদের জমাত বন্দি করো এবং সকল ধরনের প্রতিরোধের প্রস্তুতি গ্রহণ করো। তাহলে এই সমস্ত বিধানের সঙ্গে সাংঘর্ষিক বিধান এর চর্চাকারী যারা আসবে মোকাবেলায়, তাহলে তাদের সকলকে পরাজিত করে দিয়ে এই বিধানগুলির চর্চাকারীগণকে বিজয়ী করে দিতে হবে আপনাকে। হে নবী, আপনাকে সেই জিম্মা দিয়ে আমি আপনাকে এত বড় মর্যাদা প্রদান করলাম। ওখানে হলো কি, হ্যাঁ, বদৌন, বদৌন মানে জোহরুন, জোহরুন মানে বিজয়ী হওয়া, বিজয়ী করা, ইউজহেরাহু বিজয়ী করবেন রসুলুল্লাহ। এই কোরআনের মধ্যে বর্ণিত আইনগুলির চর্চাকারী গণকে আসলে ওই আমরা তো বলবার সময় ওইভাবে বলি না, কিন্তু আসলে কোরআনের মধ্যে বর্ণিত যে নীতি আদর্শগুলির চর্চাকারী গণকে পৃথিবীর জীবনের সকল সেক্টরে নবী বিজয়ী করে দিবেন, তাদেরকে ওইভাবে শেখাবেন, সংখ্যা বৃদ্ধি করবেন, জোটবদ্ধ করবেন, আত্মরক্ষার অস্ত্র তৈরি করতে তাদের আগের থেকে সময় দিয়ে চেষ্টা করবেন। তো সকল সেক্টরে মোকাবেলায় আসলে এই বিধানগুলির বিরুদ্ধে যারা আছে তাদের সকলের বিরুদ্ধে এই মুসলমানগণকে রসুলুল্লাহ বিজয়ী করে দেবেন। তা দিছিলেন। রসুলুল্লাহ দশম হিজরিতে যখন ওফাত পান, তাবুকের যুদ্ধ হয়েছিল, তো তাবুকের যুদ্ধ হেরাক্লিয়াসের বাহিনীর 3 লাখ মিলিটারির মোকাবেলায় রসুলুল্লাহর এই যে 40,000-এর মিলিটারি দ্বারা তাদেরকে 1000 মাইলের দূরত্বে ভেঙে গেছে, পলিয়ে গেছে। তাহলে বোঝেন তাদের পরাজিত করা আর কি। হ্যাঁ, আর ওই যে আইলা নামক বিরাট নদীর পাড়ের প্রায় 50,000 মাইলের এলাকা পর্যন্ত নবী পাক তাবুকের আরও প্রায় 200 মাইল উত্তর দিকে দখল করে তারপরে বন্দোবস্ত দিয়ে মদিনায় ফিরে আসছিলেন, তাইলে তো হয়ে গেলই। তো রসুলুল্লাহ দশম হিজরি যখন হজ্জাতুল বেদা করলেন, সেই সময়ে রসুলুল্লাহর বাহিনীর মোকাবেলায় সমর ক্ষেত্রে, যুদ্ধক্ষেত্রে জগতে তো ছিল অনেকেই, যেমন হেরাক্লিয়াস ছিলেন কিন্তু পরাজিত হয়েছেন তো তাবুকের যুদ্ধে। অনুরূপভাবে কেসরা ছিলেন, কেসরা তো পরাজিত হয়েছেন, ইরানের কেসরা, আর ওই যে আফ্রিকা এবং ইউরোপের হেরাকাল, অনুরূপভাবে মিশরের এলাকার আফ্রিকার মকুকেশ, অনুরূপভাবে একেবারে দক্ষিণ আফ্রিকার দিক দিয়ে ওই যে নাজ্জাসী, সবাই পরাজিত হয়েছিল। মূর্তি পূজক, যিশুর পূজক, সবাইকে রসুলুল্লাহ পরাজিত করেছিলেন। তাই এই একটা বিষয় ওই বদৌসালাহ এই কথাটার ব্যাখ্যা করতে গিয়ে আপনাদের সম্মুখে দিলে আসলো, আলোচনা করলাম। আর ছোট্ট একটা হাদিস হলেই আমাদের ইনশাআল্লাহ তাআলা এই বক্তব্যটা ইমাম বুখারীর চিন্তা চেতনা অনুপাতে আমরা শেষ করতে পারছি। শুনে নিচ্ছি। ওয়াবিহি ক্বালা হাদাসানা কুতাইবাতু আন মালিকিন আন হুমায়দিন, হুমায়দিন তবিল, দেহ একটু লম্বা ছিল তো সেই জন্য ওনার উপাধি হয়ে গেছিল তবিল। হুমায়দ অনেক লোক থাকতে পারে, কিন্তু হুমায়ুনের তবিল লম্বা হুমায়দ। তাবেঈ ছিলেন আন আনাস ইবনে মালিক, আনাস বিন মালিক সাহাবী, আন্না রাসূলুল্লাহ নাহা, রাসূল নিষেধ করেছিলেন সাহাবাগণ কান বাইয়া সিমার, গাছের ফল বিক্রি করতে পারবে না, হাত্তা তুজহিয়া, বা এ ফলের থেকে নিলে হাত্তা তুজহিয়া, আবার এও করা যায় হাত্তা তাজহুয়া, সোলাসি মানে তিন হরফ বিশিষ্ট বাবের থেকে নিয়েও পড়ে তাজহুয়া তুজহিয়া, তার মানে তাতালাউয়ানো, যতক্ষণ পর্যন্ত সবুজ রং চলে যেয়ে লাল রংটা প্রবলভাবে ধারণ না করছে আর অল্প দিন থাকে, তখন আর পোকা লাগবার, ঝড়ে ধ্বংস হওয়ার, অনুরূপভাবে বরফে ধ্বংস হওয়ার, অনুরূপভাবে মারাত্মক কোনো পোকা লাগবার বা খরা এগুলির থেকে আপাতত ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা অনেক কমে এসেছে। এখন বিক্রি করলে করতে পারো। তো তখন হযরত আনাস বিন মালিক ব্যাখ্যা দিয়ে বলেছিলেন শ্রোতাগণকে যে হাত্তা তাহমার এহমেরার, লালচে রং ধারণ করলেই তখন বিক্রি করা যায় যাবে, কারণ এখন ওই অবস্থায় খেজুর পেড়ে খাইতে পারে। আর সারা বছর যদি রাখে তাহলে আরও হয়তো 5-7 দিন গাছে রেখে তারপরে পাড়ে, তারপরে রৌদ্রে দেয়, রৌদ্রে দিয়ে সুন্দর করে বালুর সঙ্গে মিশাইয়ে রেখে দেয়, সারা বছর খেতে পারে। আলহামদুলিল্লাহ, এখান থেকে আমরা এইটা জানলাম। একটা মাসলাও কিন্তু হযরত ইমাম বুখারী এখান থেকে বলে দিলেন, কেউ যদি জমি সহ খেজুর গাছ সহ গাছের উপরের ওই খেজুরগুলা সহ যদি কেউ বিক্রি করে দেয়, এমন অবস্থায় যদি বিক্রি করে দেয় যে তখন তার মধ্যে ওসর ওই 10 ভাগের 1 ভাগ দেওয়া ফরজ হয়ে গিয়েছে, তার মানে একদম পরিপক্ক হওয়ার কাছে গিয়েছে, জাকাত ওয়াজিব হয়েছে, তার মানে পরিপক্ক ব্যবহারযোগ্য হয়ে গিয়েছে, এরকমটা আমি বিক্রি করে। আর যদি তিনি এই গাছের ফল দিয়ে জাকাত বা ওসর পরিশোধ না করে অন্য বাগানের থেকে যদি পরিমাণ মতো দিয়ে দেন তাহলে তাতেও শুদ্ধ হবে। রসুলুল্লাহ বলেন নাই এই কথা যে এই গাছের থেকেই তোমাকে দিতে হবে, এরকম নবী পাক বলেন নাই। তো আলহামদুলিল্লাহ আমরা আজকের একটা আলোচনা শুনলাম। এক একখানা হাদিসের অধীনে আরও বিস্তারিত বহু বিশ্লেষণ থাকে, সবগুলো আমরা এখানে আলোচনার দিকে যাচ্ছি না। আশা করছি আমরা আর আলহামদুলিল্লাহ আর হয়তো 5-6টা অনুষ্ঠানের মাধ্যমে কিতাবুজ যাকাতটা আমরা সুসম্পন্ন করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের এলেমে এবং সেই অনুপাতে আমলে বরকত নসিব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।